ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী। হে আমার বান্দাগণ, হে আমার বিশ্বাসী বান্দাগণ, মুমিন বান্দাগণ, লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী, তোমরা তোমাদের কণ্ঠকে কখনোই রাসূলুল্লাহর কণ্ঠের উপর বুলন্দিত করো না। আমার রসুলের কণ্ঠের উপর তোমরা কখনো নিজের কণ্ঠ বিস্তার ধারণ করো না, উচ্চ কণ্ঠে কথা বলো না আমার রসুলের সামনে। যদি আমার রসুলের সামনে উচ্চ কণ্ঠে কথা বলো, আনতাহবাতা আমালুকুম, আমি আল্লাহ তাআলা এটা কখনো বরদাস্ত করব না। আমি আল্লাহ তাআলা তোমাদের জীবনের সকল নেক যে আমল আছে এক নিমিষেই শেষ করে দিব, বলেন নাউজুবিল্লাহ। আল্লাহর রসুলের কণ্ঠের সাথে কণ্ঠ দেখিয়ে, চোখের সাথে চোখ মিলিয়ে কখনো কথা বলতে যেও না। আমি আল্লাহ তাআলা আমার হাবিবের ক্ষেত্রে এটা বরদাস্ত করবো না, বলেন সুবহানাল্লাহ। যদি কেউ করেই থাকো, আনতাহবাতা আমালুকুম, আমি আল্লাহ তাআলা কথা দিলাম তোমাদের জীবনের যত নেক আমল আছে সব এক নিমিষেই ধ্বংস করে দিব, বলেন নাউজুবিল্লাহ। বনু তামিম গোত্রের লিডার কে হবে, নেতা কে হবে, এই নিয়ে সাহাবীদের মাঝে মশওয়ারা, পরামর্শ চলছে এবং রাসূলুল্লাহ তাদের মাঝে ছিলেন। তখন সাইয়্যিদুনা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতে লাগলেন, বনু তামিম গোত্রের লিডার অমুকজন হবে। সাইয়্যিদুনা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলেন, বনু তামিম গোত্রের লিডার নেতা অমুকজন হবে। একে অপরে এভাবে বলতেছিলেন। বলতে গিয়ে কেমন জানি তার রাসূলুল্লাহর উপস্থিত থাকা সত্ত্বেও তার রাসূলুল্লাহর কথার উপরে কেন জানি তাদের কথাগুলা উচ্চকণ্ঠে হয়ে যাচ্ছে। তখন আল্লাহ তাআলা এটা বরদাস্ত করেন নাই। সাথে সাথে আল্লাহ তাআলা এই সূরাতুল হুজুরাতের 2 নম্বর আয়াত তিনার হাবিবের উপর নাজিল করে দিলেন, বলেন সুবহানাল্লাহ। নাজিল করে বলে দিলেন, হে বান্দাগণ, লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী ওয়া লা তাজহারু লাহু বিল কওলি কাজাহরি বা'দিকুম লিবা'দিন আন তাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন। ওহে আমার বিশ্বাসী বান্দাগণ, আমার হাবিবের কথার উপর তোমরা একে অপরের কথা কখনো বেশি উচ্চ কণ্ঠে কথা বলবা না। যদি কথা বলো, আমি আল্লাহ তাআলা বলে দিলাম, আন তাহবাতা আমালুকুম, আমি আল্লাহ তাআলা তোমাদের জীবনের সকল নেক আমল ধ্বংস করে দিব, এমনভাবে ধ্বংস করব, এক নিমিষে ধ্বংস করব, ও আনতুম লা তাশউরুন, তোমরা উপলব্ধি করতে পারবা না। এই আয়াতের আরেকটি সারি নজুল হচ্ছে, বেদুইনরা যাদের মধ্যে সামাজিক শিষ্টাচারিতা নাই, তাদের ভিতরে কোনো পার্সোনালিটি নাই, কোনো ব্যক্তিত্ব বলতে কিছু নাই, তারা সামাজিক বলতে কোনো কার্যকলাপ বলতে কিছু বোঝে না। রাসূলুল্লাহর যুগে তেমন কিছু আরবি বেদুইন ছিল। তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 9টি হুজুরা ছিল, 9টি কামরা ছিল। প্রতিটি কামরাতে এক একজন স্ত্রী অবস্থান করত। মসজিদে নববীর পাশে এক একটি কামরা ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন দুপুরে ফি ওয়াক্তি যাহিরা, দুপুরে তিনি রেস্ট নিচ্ছেন, বিশ্রাম নিচ্ছেন। তখন কিছু বেদুইন এসে তিনার হুজুরার বাইর থেকে বলল, ইয়া মুহাম্মদ উখরুজ ইলাইনা, হে মুহাম্মদ, উচ্চ কণ্ঠে বলা বলি করতেছিল, হে মুহাম্মদ আমাদের নিকট আসো, তুমি ঘর থেকে বের হয়ে আসো। এমনভাবে বলছে, এমনভাবে ট্রিট করছে, মনে হচ্ছে যে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের বন্ধু, তাদের চেয়ে ছোট। যখন তারা এইভাবে রাসূলুল্লাহকে বলতেছিলেন, বলা দরকার ছিল ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, ইয়া সাইয়্যিদ খালকিল্লাহ, আপনি আপনার ঘর থেকে আমাদের জন্য একটু কথা শোনার জন্য বেরিয়ে আসেন। নম্রতা, শিষ্টাচারিতা, এই ম্যানার্সটুকু তারা বুঝিয়ে রাখতে পারে নাই। তখন আল্লাহ তাআলা এই ম্যানার্স থেকে তিনি তার হাবিবের শানে বরদাস্ত করলেন না, সাথে সাথে এই আয়াত নাজিল করে দিলেন, ওই বিশ্বাসীগণ খেয়াল রাখো, মনে রাখো, আমার রসুলের কণ্ঠের উপর তোমরা কখনো কণ্ঠ বিস্তার করতে যেও না, যদি করো তোমাদের জীবনের সকল আমল আমি এক নিমিষে নষ্ট করে দিব। তো এর থেকে আমাদের কি শিক্ষণীয়, আমাদের জন্য আল্লাহ তাআলা এই আয়াতে কি ইনস্ট্রাকশন দিয়েছেন, সেটি হচ্ছে বর্তমান যুগে তো রসুল নেই, কিন্তু নবীদের ওয়ারিশ আলেম ওলামারা আছেন, আল্লাহওয়ালারা আছেন, অলিরা আছেন, পীর বুজুর্গরা আছেন এবং সমাজে শ্রদ্ধেয় মুরব্বীরা আছেন, শিক্ষিত এডুকেশন কোয়ালিফিকেশন পার্সোনালিটির লোকেরা সমাজে বসবাস করে। যারা ছোট আছো, যারা বয়স কম, যাদের অবস্থান নিচু, তারা সদা সর্বদা বড়দের সাথে সম্মান প্রদর্শন করবে। শিক্ষকদেরকে দেখলে সালাম দিবে, মুরব্বীদের কথার উপরে কথা বলবে না, মুরব্বীদেরকে সম্মান করবে, পিতামাতার কথা শুনবে, তাদের কথা, তাদের চোখে চোখে চোখ রাঙিয়ে তাদের সাথে কথা বলবে না। এই আয়াত থেকে এই ইনস্ট্রাকশন, এই শিষ্টাচারিতা আল্লাহ তাআলা আমাদেরকে শেখায়। আরেকটি বিষয়, বর্তমানে যারা রাসূলুল্লাহ রোজা মোবারক জিয়ারত করেছেন মদিনাতে, আপনারা দেখবেন রাসূলুল্লাহ রোজা মোবারকের সামনে এই যে আয়াতটি তেলাওয়াত করলাম, এটি লেখা আছে বর্তমানে। সেটি হচ্ছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাওতিন নবী। রাসূলুল্লাহর রোজা মোবারক এখানে তিনার রোজা মোবারকের উপরে এইভাবে লেখা আছে। এটা কেন লিখেছেন? কেননা রাসূলুল্লাহর উম্মত পুরা বিশ্বময় ছড়িয়ে আছে। তাহলে রাসূলুল্লাহর মাকাম জিয়ারত করার জন্য, রওজা মোবারক জিয়ারত করার জন্য তারা মদিনাতে ছুটে যায়। তারা ছুটে গিয়ে তাদের আবেগ আপ্লুত হয়ে তাদের নিজেদের আবেগ ধরে রাখতে পারে না। কেউ চায় হাউমাউ করে চিল্লাইয়া রসুলের রওজা মুবারকের সামনে হাজিরা দিতে। কেন নয়? যে রসুলকে অনুসরণ করে আপনি টুপি পরেছেন, যে রসুলকে অনুসরণ করে আপনি পাঞ্জাবি পরেছেন, যে রসুলকে অনুসরণ করে আপনার মুখে দাড়ি রেখেছেন, যে রসুলকে অনুসরণ করে আজকে জুমার দিনে মসজিদে এসেছেন, আর যেই তলেবে আলেম যারা আছে, যারা সদা সর্বদা রাসূলুল্লাহর হাদিস মুখস্থ করেছে, ফাআলা রাসূলুল্লাহ, কানা রাসূলুল্লাহ, ক্বালা রাসূলুল্লাহ, রসুল এটা বলেছেন, রসুল এইভাবে করেছেন, যারা তলেবুল আলেম আছেন, দ্বীনি শিক্ষা অর্জন করেন, তারা সদা সর্বদা এগুলো পড়ে আসছেন, রাসূলুল্লাহর হাদিস, রসুল এমন ছিলেন, এমন ছিলেন। সে রসুল যদি আমার সামনে উপস্থিত থাকে, সে রসুল যদি তিনার মাকামের সামনে আমি তা দাঁড়িয়ে থাকি, একজন খাঁটি আশেক উম্মত তখন কখনো তার আবেগ ধরে রাখতে পারে না। তার মনে চায় সে চিল্লিয়ে চিল্লিয়ে এখানে হাউমা করে কান্না করতে, কিন্তু আল্লাহ তাআলা সাবধান করে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাওতিন নবী, হে আমার বিশ্বাসী বান্দাগণ, আমার রাসূলুল্লাহর দরবারে এসে কখনো তোমরা উচ্চবাচ্য চিল্লিয়ে কখনো কথা বলতে পারবে না, এতে আমার রসুলের শান কাটা হওয়ার সম্ভাবনা আছে। যদি ভুলেও কাজটি করে ফেলো, আমি আল্লাহ তাআলা তোমাদের জীবনের সকল আমল এক নিমিষে শেষ করে দিব। সুতরাং এই বিষয়টি খেয়াল রাখতে হবে। বড়দের সামনে, মুরব্বীদের সামনে, সমাজের জ্ঞানী গুণী মানুষদের সামনে আপনার শ্রদ্ধা, বিনম্র শ্রদ্ধা, তাদের প্রতি রেসপেক্ট, তাদের কথা গুরুত্ব দেওয়া, এগুলো আমাদেরকে শিখতে হবে। এটাই দ্বিতীয় ইনস্ট্রাকশন, দিক নির্দেশনা সূরাতুল হুজুরাতের।